তাড়াহুড়োয় দৌড়াচ্ছেন বাংলাদেশের টি-20 দলের ক্যাপ্টেন লিটন কুমার দাস। বাংলাদেশ বনাম নেদারল্যান্ডসের মধ্যকার 3 ম্যাচ টি-20 সিরিজের ট্রফি উন্মোচন করা হবে শুক্রবার। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শেষ হয়েছে সব আয়োজন। নির্ধারিত সময়ে সেখানে এসে পৌঁছে অপেক্ষা করছেন ডাচ ক্যাপ্টেন স্কট এডওয়ার্ডস, অথচ লিটনের দেখা নাই। আর যখনই দেখা পাওয়া গেল টাইগার ক্যাপ্টেনের, তখন দেখা গেল লিটন ছুটছেন। লিটনকে দেখেই এগিয়ে এসে হাত বাড়িয়ে দিলেন এডওয়ার্ডস। এরপর দুজনই চলে আসেন বহুল প্রতীক্ষিত সিরিজের ট্রফির কাছে। দুই ক্যাপ্টেন ট্রফির উপর থেকে লাল কাপড় সরাতেই দেখা মিলল পুরনো দিনের রেট্রো ভার্সনের একটা সোনালি ট্রফির। মাঝে একটা কাপ আর দুই পাশে দুইটা ক্রিকেট বল। আহামরি কোনো ডিজাইন নয়, নেই খুব বেশি কারুকাজ, বলা চলে একেবারেই সাদামাটা একটা ট্রফি। তবে তাতে কি, এতটুকুও কমেনি ট্রফির আবেদন। সময় মতো ট্রফি উন্মোচিত হলে ট্রফির দুই পাশে পোজ দিয়ে দাঁড়ান দুই ক্যাপ্টেন, হাসি মুখে ছবি তোলেন ট্রফির সাথে।
চলো পুরাই খুশি নতুনের সাথে তুলে নিয়ে
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।
এরপর লিটন এবং এডওয়ার্ডস খানিকটা সামনে এগিয়ে এসে ট্রফিটা হাতে তুলে নেন। সিরিজ শুরুর আগে দুই ক্যাপ্টেনের হাতে ট্রফি উঠলেও 3 ম্যাচে টি-20 সিরিজ শেষে ট্রফি যাবে যে কোনো এক ক্যাপ্টেনের হাতে। তখন এই শান্ত স্নিগ্ধ হাসিটা হয়তো হারিয়ে যাবে লিটন অথবা এডওয়ার্ডসের মুখ থেকে। এরপর হ্যান্ডশেক করে ট্রফি উন্মোচন সিরেমনির ইতি টানেন দুই দলের দুই ক্যাপ্টেন। এখন অপেক্ষা মাঠের লড়াইয়ের। আগামী শনিবার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে 3 ম্যাচের টি-20 সিরিজ। সিরিজের বাকি 2 ম্যাচ অনুষ্ঠিত হবে সেপ্টেম্বরের 1 এবং 3 তারিখে। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজটাকে বাংলাদেশ মূলত দেখছে এশিয়া কাপের প্রস্তুতি হিসেবে। ঘরের মাঠে নেদারল্যান্ডসের বিপক্ষে নিঃসন্দেহে ফেভারিট বাংলাদেশ। অন্যদিকে খাতা কলম এবং বিরুদ্ধ কন্ডিশন সব মিলিয়ে বাংলাদেশের চেয়ে অনেক পিছিয়ে ডাচরা। তাই তো কোনো চাপ ছাড়াই খেলতে নামবেন তারা, কেননা হারানোর কিছুই নেই সফরকারীদের। গেল মাসে শ্রীলঙ্কার বিপক্ষে তাদেরই ঘরের মাটিতে সিরিজ জয়। এরপর পাকিস্তানের বিপক্ষে হোম কন্ডিশনে টি-20 সিরিজ জিতেছে টাইগাররা। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজেও জয়ের দেখা পেলে বাড়তি আত্মবিশ্বাস নিয়ে আবুধাবিতে এশিয়া কাপ খেলতে যেতে পারবে লিটন দাসের দল। Kawsar Shanto, Cricfrenzy.